মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় গ্রামীণ এলাকায় পরিকাঠামো উন্নয়নের লক্ষ্যে রাজ্য সরকার পথশ্রী ৪ প্রকল্প শুরু করে। দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় থাকা রাস্তার কারণে যাতায়াতে চরম সমস্যায় ভুগছিলেন গ্রামবাসীরা। অবশেষে সেই সমস্যা থেকে মুক্তির পথ খুলল। পথশ্রী ৪ প্রকল্পের আওতায় মালদা জেলার হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের সাদলিচক গ্রাম পঞ্চায়েতের কুমেদপুর রাস্তায় শুভ শিলান্যাস করা হয়। ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে রাস্তা নির্মাণের কাজের সূচনা করেন রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের বিডিও তাপস কুমার পাল, বিশিষ্ট সমাজসেবী সেলিম জাহাঙ্গীর সহ একাধিক জনপ্রতিনিধি ও স্থানীয় বাসিন্দারা। প্রশাসন সূত্রে জানা গেছে, রাজ্য সরকারের তহবিল থেকে পথশ্রী ৪ প্রকল্পের আওতায় মোট ৪১,৫৯,০০০ টাকা ব্যয়ে কুমেদপুর বাইপাস থেকে বাসুদেবপুর পর্যন্ত প্রায় ৬২০ মিটার পাকা রাস্তার নির্মাণ করা হবে। মন্ত্রী তাজমুল হোসেন বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রামীণ মানুষের জীবনযাত্রা সহজ করতে বদ্ধপরিকর।
আজকে আমরা সাদলিচক অঞ্চলের অন্তর্গত সাদলিচক হাই স্কুল থেকে রেলগেট বাইপাস থেকে ভায়া হঠাৎপাড়া হয়ে খোকামোড় পর্যন্ত সেই রাস্তাটা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী পথশ্রী 4-এর মাধ্যমে তিনি গ্র্যান্ট করেছেন। আজকাল সেই রাস্তাটা আমরা শুভ শিলান্যাস করতে আমরা এসেছি। আমরা মানবিক মুখ্যমন্ত্রীকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে পথশ্রী 4-এর মাধ্যমে এত সুন্দর একটা রাস্তা, খুব মানুষ গুরুত্বপূর্ণ রাস্তা, এই রাস্তাটা করে এখানকার লোকরা খুবই উপকৃত হবেন। আমি তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি মানবিক মুখ্যমন্ত্রীকে। তিনি তার নিজস্ব তহবিল থেকে যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা রাস্তা যে হিসাবে তিনি করছেন, যে সত্যিকারে আমাদের পশ্চিমবঙ্গ অনেক এগিয়ে গেছে।
এলাকায় বেশি কতটা খুশি আপনার?
এলাকা আপনাকে বললাম, এর আগেও বলছি যে সারা পশ্চিমবঙ্গ আজকে তাও তার সাথে আমাদের সাদলিচক অঞ্চলের সমস্ত মানুষরা আজকে এই রাস্তাটা দেখে খুবই আনন্দিত এবং মানবিক মুখ্যমন্ত্রীর কাছে তারা কৃতজ্ঞ।
দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় খুশি গ্রামবাসীরা। নতুন রাস্তা তৈরি হলে যাতায়াতের পাশাপাশি এলাকার সামগ্রিক উন্নয়নে নতুন দিশা মিলবে বলেই আশাবাদী স্থানীয়রা। মালদা থেকে শানু ইসলামের রিপোর্ট, big news Bangla.